নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জামা কাপড়ে যে কোনো ধরনের দাগ যদি লেগে যায় তোমরা খুব সহজেই ঘরেই কিভাবে সেটাকে উঠিয়ে নিতে পারবে খুব কম সময়ের মধ্যে। তো চলো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বন্ধুরা, আমাদের অনেক সময় এমন হয় বাচ্চাদের ইউনিফর্ম হোক বা স্কুলের জামা কাপড় হোক নাই বা অফিসের কাপড় চোপড় হোক, যেটার মধ্যেই হোক কোনো সময় দাগ লেগে যায়, সেই কাপড় থেকে ইনস্ট্যান্ট তোমরা দাগটা কিভাবে তুলবে। তো আমি তোমাদেরকে সাদা কাপড়েও করে দেখাবো, কালারিং কাপড়েও করে দেখাবো। আমি দাগ লাগিয়ে তারপর তোমাদেরকে তুলেও দেখাবো। সাতটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভবিষ্যতে সেই টিপসগুলো কাজেও লাগবে আর তোমাদের ব্যবহারও হবে। তো দেখো, আমি ইউনিফর্ম নিয়ে নিয়েছি, যেটা ইউজ করা ইউনিফর্ম সেটাই নিয়ে নিয়েছি, আর এটার মধ্যেই করে তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে দুটো শার্ট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রত্যেকটা জিনিস লাগাবো আর উঠিয়ে দেখাবো। তো তোমাদের আশা করি এই জিনিসগুলো ঘরেই আছে আর এগুলো দিয়েই তোমরা করে নিতে পারবে। তো চলো প্রথম টিপস। প্রথম টিপসে আমি বলবো যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে অফিসের নাই বা বাচ্চাদের ইউনিফর্মের কলারের মধ্যে যে ঘামের দাগটা বা নোংরা ময়লার দাগটা যে বসে যায়, সেই দাগটা কিন্তু তোলা খুব টাফ হয়ে যায়। সেই দাগটা তোমরা নিমিষের মধ্যে কিভাবে তুলবে। বন্ধুরা, এটা কিন্তু নর্মাল ওয়াশ করলে কিন্তু ওঠে না, ওয়াশিং মেশিনেই দাও আর হাতেই কাচো, এটা নর্মাল ওয়াশ করলে ডিটারজেন্টে যেতে চায় না। তো আমি বলবো সেক্ষেত্রে তোমরা টুথপেস্ট ব্যবহার করতে পারবে। টুথপেস্ট যদি ব্যবহার করো তাহলে হলদেটে দাগ হোক বা কালো দাগ হোক তোমরা নিমিষের মধ্যেই তুলে ফেলতে পারবে। এটা ডিটারজেন্ট দিয়ে সহজে যেতে চায় না। এখন একটু জল দিয়ে নেবে, তারপর একটা ব্রাশ নেবে, টুথব্রাশ। টুথব্রাশ দিয়ে একটু এটাকে ঘষে নেবে মোটামুটি দু মিনিট মতো। বন্ধুরা, এটা প্রত্যেকদিন করার দরকার নেই, যখন দেখবে তোমাদের দাগটা খুব টাফ হয়ে গেছে তখন এই কাজটা করবে। আর এটা কি করবে, টুথপেস্টটা দিয়ে যদি মনে করো যে উঠে গেল তাহলে তো ধুয়ে ফেলতে পারবে, আর যদি মনে করো যে উঠছে না তাহলে পাঁচ মিনিট এটা রেখে দেবে। পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। তো পাঁচ মিনিট পর আর একটু ডলা দিয়ে নিলাম, দাগটা কিন্তু নিমিষের মধ্যে উঠে গেছে। এখন আমি জলে ধুয়ে, নর্মাল জলে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, নর্মাল জলে ধুয়ে তোমরা এটা নর্মাল ওয়াশ করে নেবে, ওয়াশিং মেশিনেও দিয়ে দিতে পারো, হাতেও কাচতে পারো। দাগটা কিন্তু উঠে যাবে এই টুথপেস্ট দিয়ে। যত শক্ত ঘামের দাগই হোক না কেন, হলদেটে হোক বা কালো, তোমরা নিমিষের মধ্যেই পরিষ্কার করে ফেলতে পারবে। যাওয়া যাক দ্বিতীয় টিপসে। বন্ধুরা, দ্বিতীয় টিপসে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বন্ধুরা আমাদের অনেক সময় তেল মাথায় দিতে গিয়েও কাপড় চোপড়ে পড়ে যায়, রান্না করতে গিয়েও তেল পড়ে যায়। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তো রান্নার তেলটা যদি পড়ে যায় সঙ্গে সঙ্গে টিস্যু পেপার দিয়ে সেই জায়গাটা তুলে নেবে, তাহলে কি হবে, তেলটা ছড়ে যেতে পারবে না। যদি রেখে দাও তাহলে কিন্তু পুরো কাপড়ে সেটা চলে যাবে। তারপর নিয়ে নেবে টিস্যু পেপার, একটা টিস্যু পেপার নিচে দেবে, আর উপরে কি দেবে সেটা হচ্ছে রান্নাঘরেই থাকা, সেটা হচ্ছে আটা বা ময়দা, যেটা আমাদের ঘরে রয়েছে সেটা নেবে, আর সেই তেলাক্ত জায়গাটার মধ্যে সঙ্গে সঙ্গে ছড়িয়ে দেবে। আটা কিন্তু দ্রুত তেল চুষে নেওয়ার ক্ষমতা রাখে, সেক্ষেত্রে আটাটা দিয়ে হাত দিয়ে একটু রাব করে নেবে, এতে করে সমস্ত তেলটাই কিন্তু আটা চুষে নেবে, পুরো কাপড়টা তেলাক্ত হবে না। যদি এইভাবে রেখে দাও তাহলে পুরো কাপড়ের মধ্যে তেলটা চুষে যাবে আর অনেকটা জায়গা তেলাক্ত হয়ে যাবে। আর অবশ্যই করে তেল লাগার সঙ্গে সঙ্গে ডিটারজেন্ট দিয়ে ধুতে যাবে না, তাহলে কিন্তু তেল তেলে হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি আটাটাকে ফেলে দিয়ে আসলাম। আর এখন যেটা করব, কাপড়টাকে নর্মাল ওয়াশ করে নেব। তো নর্মাল ওয়াশ করার পরে যদি দেখো যে তেলের জায়গাটা দাগ হয়ে গেছে, তাহলে সেই জায়গাটা একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে দেবে। ডিটারজেন্ট পাউডার সেই জায়গাটাই পার্টিকুলার দিয়ে দেবে, যেই জায়গাটা তেল লেগেছিল, পুরো কাপড়ে পরে দেবে। তো দেখো ডিটারজেন্ট পাউডার সেই জায়গাটা দিয়ে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নেবে। যদি উঠতে দেরি হয় তাহলে যেটা করবে, এক টুকরো লেবুর রস নিয়ে নেবে। লেবুর রস কিন্তু দ্রুত তেলের দাগ তুলতে সহায়তা করে। তো লেবুর একটা স্লাইস নিয়ে ভালো করে ঘষে নেবে, এতে করে তোমাদের তেলের যে তেলাক্ত ভাব বা তেলের যে রংটা সেটা কিন্তু নিমিষের মধ্যে উঠে যাবে। যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে পাঁচ দশ মিনিট রেখে দেবে, তারপর নর্মাল ওয়াশ করে নেবে। আমি তোমাদেরকে ধুয়েও দেখিয়ে দিচ্ছি যে দাগটা উঠেছে কিনা আর তেলাক্ত ভাব আছে কিনা। বন্ধুরা দেখো আমি একটু হাত দিয়ে কষলে নিচ্ছি, তোমরা পুরো কাপড়টা চাইলে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিতে পারো। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো জায়গাটা। তো দেখো একটুকু তেলের দাগও নেই, তেলাক্ত ভাবও নেই। যত সাদা কাপড়ই হোক না কেন তেলের দাগ কিন্তু একটুকু থাকবে না এই পদ্ধতিতে। কেমন লাগলো টিপসটা অবশ্যই জানিও। যাওয়া যাক পরের টিপসে। এটাও আমি একটা স্কুল ড্রেস নিয়ে নিয়েছি, আর এই স্কুল ড্রেসটার মধ্যে আমি তোমাদেরকে দাগ লাগিয়ে তারপর তুলে দেখাবো। এখন আমি কিসের দাগ লাগাবো বন্ধুরা, প্রায় সময় যে সমস্যাটা হয় বাচ্চারা স্কুলে গিয়ে, ছোট বাচ্চারা বিশেষ করে মার্কার বা পেনের দাগ বসিয়ে নিয়ে আসে, সেটা কিন্তু খুবই একটা সমস্যা। এই পেনের দাগ কিন্তু, মার্কারের দাগ উঠলেও পেনের দাগ কিন্তু সার্ফ বা ডিটারজেন্ট দিয়ে উঠতে চায় না। সেক্ষেত্রে কি দিয়ে উঠাবে বন্ধুরা, তোমাদের ঘরে যদি এরকম ধরনের মাউথ ওয়াশ থাকে তাহলে দিয়ে দেবে। মাউথ ওয়াশ খুব দ্রুত দাগ উঠাতে সহায়তা করে, সেক্ষেত্রে মার্কারের দাগটা খুব সহজে উঠিয়ে ফেলবে। আর যদি পেনের দাগ হয়ে থাকে তাহলে কিন্তু সহজে উঠতে চাইবে না, যেটা দিয়ে উঠবে সেটা কিন্তু তোমাদের ঘরেই রয়েছে, আমি এখন তোমাদেরকে দেখাবো।
মাউথওয়াশ যদি না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, তোমরা ডাইরেক্ট সেই জায়গাটায় যেটা দেবে সেটাতে পেনের দাগও উঠে যাবে। এখন তোমাদেরকে আমি বলবো, দেখো মার্কারের দাগ কিন্তু উঠে গেছে, কিন্তু পেনের দাগ উঠেনি। পেনের দাগ উঠানোর জন্য যেটা নেবে সেটা হচ্ছে স্যানিটাইজার। বন্ধুরা স্যানিটাইজার তো তোমরা সবাই চেনো, স্যানিটাইজার যেটা আমরা করোনার সময় হাত ধুতে ব্যবহার করতাম, সেই স্যানিটাইজার আমরা এখনও অনেকে ব্যবহার করি। সেই স্যানিটাইজার একটু দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে পেনের দাগ কিন্তু উঠে যাবে, ধুতেও হবে না। নিমিষের মধ্যে একটা ব্রাশ দিয়ে একটু র্যাপ করে দেবে, আর নিচে একটা টিস্যু পেপার রেখে দেবে। টিস্যু পেপারটা রাখার ফলে সমস্ত দাগ কিন্তু টিস্যু পেপার চুষে নেবে। তো দেখো একটুকু কিন্তু পেনের দাগ নেই। তারপর তোমরা নর্মাল ওয়াশ করে নেবে। তো দেখো টিস্যু পেপারটা কিন্তু কালার হয়ে গেছে। তো যখনই এই কাজটা করবে অবশ্যই একটা নিচে টিস্যু পেপার দিয়ে নেবে, তারপরে তারপরে কাপড়টা নর্মাল ওয়াশ করে নেবে, দাগ কিন্তু চলে যাবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা আমি আরও এক জায়গায় এখানে দাগ লাগাচ্ছি, সেটা হচ্ছে মেহেন্দির দাগ। বন্ধুরা আমরা অনেক বিয়ে বাড়িতে নাই বা মেহেন্দি অনেক জায়গায় গিয়ে থাকি যেখানে আমরা মেহেন্দি ইউজ করি। তো ভালো ভালো কাপড় চোপড় পরে যাই, সেক্ষেত্রে মেহেন্দি লেগে যায়। তো আমি এই মেহেন্দিটা লাগিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তোমরা ভাববে সঙ্গে সঙ্গে তুলছি জন্য হয়তো উঠে গেল। আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এখন আমি একটা টিস্যু নিয়ে নিচ্ছি, আর টিস্যু পেপার দিয়ে এই মেহেন্দির দাগটা তোমরা নিমিষের মধ্যে মুছে ফেলবে প্রথমে, না হলে পুরো কাপড়ে ছড়ে যাবে। এখন যেটা করবে, নিমিষের মধ্যে যখন করবে তখন দেখবে সঙ্গে সঙ্গে উঠবে, আর যদি দেরি করো তাহলে তোমাদের সময় লাগবে। তো যেটা নিয়ে নেবে সেটা হচ্ছে নেল পলিশ রিমুভার। বন্ধুরা নেল পলিশ রিমুভার তো প্রত্যেকের কাছেই থাকে, তো এই নেল পলিশ রিমুভার দিয়ে ব্রাশ দিয়ে ঘষে নেবে। বন্ধুরা তোমাদের কাপড়ে যদি মেহেন্দির দাগ লেগেই যায় সেটা কিন্তু রেখে দেবে না, সঙ্গে সঙ্গে ধোয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের দাগ কিন্তু উঠে যাবে। যদি বেশি দিন হয়ে যায় তখন কিন্তু উঠাতে একটু সমস্যা হতে পারে। সেই জন্য আমি বলবো মেহেন্দির দাগ যদি লেগেই যায় তাহলে মোটামুটি আধ ঘন্টার মধ্যে তুলে ফেলার চেষ্টা করবে। আমি যেহেতু এটা আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, একটু আমার সময় লাগছে, তারপরও আমি এখানে টিস্যু পেপার দিয়ে ঘষে নিচ্ছি। দেখো আমি একদম উঠিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন দেখো আমি টিস্যু দিয়ে এই যে নেল পলিশ রিমুভারটা দিয়েছিলাম উঠিয়ে দিলাম, কিন্তু এখনও কিন্তু দাগটা রয়েছে। এই দাগের মধ্যে যেটা দেবে সেটা হচ্ছে টয়লেট ক্লিনার, মানে হারপিক। আমি এখানে হারপিক দিয়ে দিয়েছি, আর হারপিকটা দেওয়ার পর ব্রাশ দিয়ে কিছুক্ষণ এটার মধ্যে রাব করে দেব। আর রাব করে দিয়ে অবশ্যই করে এটা রেখে দেবে, যতক্ষণ তোমাদের মনে হচ্ছে যে দাগটা ওঠেনি ততক্ষণ রেখে দেবে। তো আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো আমি এখন একটা টিস্যু দিয়ে হারপিকটাকে মুছে ফেলে দেব। এখনও দেখো দাগটা রয়ে গেছে, কিন্তু এই দাগটা কিন্তু থাকবে না। আমি তোমাদেরকে জল দিয়ে ধুয়ে এবার দেখিয়ে দিচ্ছি, এখন এই দাগটা কিন্তু থাকবে না। একটু জল দিয়ে যখন ঘষবে তখন এই দাগটা অনেকটা হালকা হয়ে যাবে। তো দেখো আমি এখন জল দিয়ে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি এই দাগটা কতটা উঠেছে। তো তোমাদেরকে ঘষে দেখাচ্ছি, দেখো তো প্রথমে তোমরা এই দাগটাকে এরকম প্রসেস করে নেবে, তারপর এটা জল দিয়ে ধোবে। আগেই জলের মধ্যে দিলে কিন্তু উঠতে চাইবে না, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে ধুয়ে এখন দেখিয়ে দিচ্ছি শার্টটা। দেখো একটুকু দাগটা কিন্তু নেই, কোথায় ছিল বোঝাই যাচ্ছে না। তোমরা এই পদ্ধতিতে যদি করো তাহলে কিন্তু তোমাদের মেহেন্দির দাগও চলে যাবে। বন্ধুরা এখন চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এই শার্টটার মধ্যে এক জায়গায় জংয়ের দাগ লেগেছে। বন্ধুরা অনেক সময় কাপড় চোপড় কোথাও নেড়ে দিলে জং লেগে যেতে পারে, তো এই জায়গায় জং লেগেছিল, তো আমি এই জংয়ের দাগটা তোমাদেরকে উঠিয়ে দেখাবো। জং মানে এই মরিচা ধরা কোনো জিনিস। তো এখন সেটা উঠানোর জন্য আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা বেকিং পাউডার নয়, বেকিং সোডা মানে খাবার সোডা। খুব সামান্য বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন লেবু ব্যবহার করব এক টুকরো। এই জংয়ের দাগের মধ্যে বেকিং সোডা আর লেবুর রস দিয়ে তোমরা কিছুক্ষণ রেখে দেবে। বন্ধুরা খুব পুরনো যদি হয়ে যায় তাহলে কিন্তু উঠাতে একটু টাফ হবে, যদি রিসেন্টলি হয়ে থাকে তাহলে উঠে যাবে। এখন একটা ব্রাশের সাহায্যে একটু ঘষে নেবে। এখন তোমাদের কাছে যদি কাপড় ধোয়া সাবান থাকে সেটা নিয়ে নেবে, না হলে ডিটারজেন্ট নিয়ে নেবে, দিয়ে সেটাকে ঘষে নেবে। ঘষে নিয়ে তারপর নর্মাল ওয়াশ করে নেবে। নর্মাল জল দিয়ে যেভাবে ওয়াশ করে সেভাবে তোমরা ওয়াশ করবে। দেখবে তোমাদের কাপড়ের কিন্তু জংয়ের দাগ যেটা লেগেছিল সেটা কিন্তু নিমিষের মধ্যে উঠে যাবে। তো দেখো পুরোপুরি দাগটা কিন্তু উঠে গেছে, দাগটা কিন্তু নেই। চলে যাব পরবর্তী টিপসে। আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, আর সাদা কাপড়ের মধ্যে আমি যেটা লাগাবো সেটা হচ্ছে আমাদের রান্নার যে তরকারি, সেই ঝোল তরকারি লাগিয়ে দিলাম। বন্ধুরা আমাদের খাওয়ার সময় অনেক সময় ঝোল তরকারি কাপড় চোপড়ে লেগে যায়, যদি সাদা হয় তাহলে তো কথাই নেই, একদম খারাপ লাগে। তো আমি বলবো সবার প্রথমে যে কাজটা করবে, ঝোল তরকারি লেগে গেলে সঙ্গে সঙ্গে টিস্যু দিয়ে উঠিয়ে ফেলবে। বাদ বাকি যে দাগটা থাকে তার মধ্যে দিয়ে দেবে বেকিং সোডা। বন্ধুরা বেকিং সোডার সঙ্গে কি দেবে, এটা বিক্রিয়া করার জন্য যেটা দেবে সেটা হচ্ছে ভিনিগার। ভিনিগার যদি ঘরে থাকে তাহলে ভিনিগার দেবে। তোমরা হয়তো বলবে যে আমি সঙ্গে সঙ্গে উঠিয়েছি, তোমাদের দাগটা যদি টাফও হয়ে যায় তাও এই পদ্ধতিতে করবে, তাহলে তোমাদের দাগটা উঠে যাবে। আমারটা হয়তো তাড়াতাড়ি উঠলো কেননা আমি একটু আগেই লাগিয়েছি। তোমরা সঙ্গে সঙ্গে ধোয়ারই চেষ্টা করবে, রেখে দেবে না, রেখে দিলে কিন্তু টাফ হয়ে যাবে, উঠাতে শক্ত হবে। তো এখন তোমাদেরকে আমি নর্মাল ওয়াশ করে দেখাচ্ছি। নর্মাল ওয়াশ করার সময় যদি দেখো দাগটা একটু রয়ে গেছে হালকা হলদেটে, তাহলে সেই দাগটার মধ্যে কি করবে, একটু সাবান নাইবা লিকুইড সার্ফ দিয়ে দেবে, তাহলেই উঠে যাবে। এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লিপস্টিকের দাগ। বন্ধুরা অনেক সময় আমরা চুড়িদার বা কুর্তির মধ্যে লিপস্টিক লাগিয়ে ফেলি, সেই দাগ কিন্তু উঠতে চায় না। সেক্ষেত্রে যেটা করবে, কোনো ধরনের ক্রিম নিয়ে নেবে। আমার কাছে একটা ডেড এক্সপায়ার ক্রিম ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। ক্রিমটা দিয়ে কিছুক্ষণ রাব করতে হবে, মানে দু এক মিনিট। অবশ্যই ক্রিমটা দিয়ে রাব করবে, এতে করে দাগটা অনেকটা হালকা হবে। তারপরে জলের মধ্যে দেবে, আগেই জলের মধ্যে দিলে কিন্তু ঘেটে ঘ হয়ে যাবে। তো সেই জন্য আগেই জলের মধ্যে না দিয়ে ক্রিম দিয়ে তারপর টিস্যু পেপার দিয়ে ঘষে নেবে। তো দেখো দাগটা অনেকটা হালকা হয়েছে কিন্তু ওঠেনি।
ওঠানোর জন্য এখন যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার নাইবা সাবান। তো আমি সাবানটা দিয়ে তোমাদেরকে ঘষে দেখাচ্ছি। দু তিন মিনিট সময় লাগতে পারে, কিন্তু অবশ্যই উঠে যাবে। প্রথমে ক্রিম দিয়ে নেবে, তাহলে তাড়াতাড়ি উঠবে। তো আমি তোমাদেরকে এখন ধুয়ে দেখাচ্ছি। বন্ধুরা, যে কোনো দাগই তোমাদের যদি লেগে যায় সেই দাগ নিমিষের মধ্যে তোলার চেষ্টা করবে, আর রেখে দিলে কিন্তু টাফ হয়ে যাবে, তখন কিন্তু কোনোভাবেই উঠাতে পারবে না। তো আমি আজকে তোমাদের সঙ্গে সাতটা টিপস শেয়ার করলাম, কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।